আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে একটি চমৎকার একটি টিনশিট বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমাদের একটি সাইট কেরানীগঞ্জ কলাতিয়া, আমাদের একটি টিনশিট বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও আপনারা স্ক্রিনের মাধ্যমে এখন দেখতে পাচ্ছেন। এখানে আমাদের যেই নিচে দশ ইঞ্চি গাঁথনি প্লাস পিলারের কাজের জন্য যে ব্লকগুলো ব্যবহার করা হয় সেই ব্লকগুলো দিয়ে বিট পর্যন্ত গাঁথনির কাজটিকেও দর্শক দেখতে পাচ্ছেন মাটি ভরাট করা হচ্ছে। এই ভিডিওটি ধারণ করেছেন বাড়ির ওনার যিনি, উনি ভিডিওটি ধারণ করে আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। এই ভিডিওটি যেন আমি আপলোড করি আমাদের ইউটিউব চ্যানেলে, সেজন্য মূলত ভিডিওটি এডিটিং করে আমরা ভিডিওটি আপলোড করছি আমাদের ইউটিউব চ্যানেলে। দর্শক দেখতে পাচ্ছেন কাজটা একবারে নতুন একজন কন্ট্রাক্টর কাজ করেছেন, আগে কখনো ব্লক দিয়ে কাজ করেননি এবং আমাদের ট্রেনিংয়ের কোনো প্রয়োজন হয়নি, উনি আমাদের কোনো ট্রেনিংও চায় নাই এবং যে আমাদের টিমও চায় নাই যে ভাই আসেন বা আমাদের কাজগুলো দেখায় দেন, এটা ওনারা করে নাই। ওনাদের নিজস্ব যে মিস্ত্রি, সেই মিস্ত্রিগুলো দিয়ে আমাদের যে ইউটিউবের ভিডিওগুলো দেখে ওনার কন্ট্রাক্টরকে দেখে দেখানো হয়েছে, তারপর উনি ওটা দেখার পর উনি কাজগুলো করছেন। অত্যন্ত খুব চমৎকার একটি কাজ করেছেন, যেটি ভিডিওতে দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। আর এই পাঁচটা সেফটি ট্যাঙ্কি কাজ করানো হচ্ছে, যেটা লোড বেয়ারিং যে ব্লকগুলো আছে আমাদের, সেই লোড বেয়ারিং ব্লক দিয়ে সেফটি ট্যাঙ্কি করা হচ্ছে। এটি ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া, এই একটুকু অ্যাড্রেস আমরা জানি, গ্রামের ফুল অ্যাড্রেসটা আমরা জানি না। কেউ যদি ওই এরিয়াতে আমাদের ভিডিও দেখে থাকেন বা দেখতে চান সরজমিনের প্রজেক্টটি, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে বা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ওই জায়গার ক্লায়েন্টের নাম্বার দিয়ে দিব, সরাসরি ওই প্রজেক্টে ভিজিট করে কাজগুলো ভালো লাগলে আপনার প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।